দোতলা পর্যন্ত আগুনটা ছিল।
এসে কি আগুন দেখতে পাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে এটা, আমি বাসা থেকে দেখতে পারছি। মানে হচ্ছে একদম পুরো নিচতলাটা ব্লাস্ট হয়ে উপরে উঠে গেছে আগুনটা, আর পুরা তারপর মনে হয় সুইচটা অফ করে দিচ্ছে, কারেন্টের সুইচ, এটাই। আর পুরা এলাকা তো গন্ধে ভরে গেছে, গন্ধতেই আমরা সবাই আর কি রাস্তায় চলে যাই। হ্যাঁ, কালো ধোঁয়া এবং প্রচন্ড বাজে গন্ধ।
হঠাৎ করে বিকট বিস্ফোরণে আমার বাসার সামনে, আমরা বিকট বিস্ফোরণে কিন্তু আমি চলে আসছি বাইরে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নেমে আসছি। আমরা আতঙ্কিত হয়ে গেছি, কি হয়েছে। পরে শুনতে পারলাম যে এখানে আমাদের যে ওদের যে বিদ্যুৎ ব্যবস্থা, যে ট্রান্সফরমার নাকি ব্লাস্ট হয়েছে, ট্রান্সফরমারের সাথে অনেকগুলো গ্যাস সিলিন্ডার ছিল, ওখান থেকে আরো আগুন হয়েছে এবং গাড়িগুলো পুড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বেলি রোডে কিছুদিন আগুন লেগেছে, এখানে আপনার প্রত্যেকটা মালিক কিন্তু ক্ষতিগ্রস্ত। দীর্ঘদিন হলো তাদেরকে একটা সুষ্ঠু ব্যবস্থা, হয়তো বা বিল্ডিংটা ভেঙে ফেলে না বা তাদেরকে পেন্ডিং রাখা হয়েছে। আমরা চাই যে এটা দ্রুত সুষ্ঠু সমাধান এবং এটা তারা কর্মপরিবেশ, এই জন্য শুধু ঢালাওভাবে একটা বিল্ডিংকে কোট করা হচ্ছে, অন্য অন্য বিল্ডিংকে তো মানে নির্দেশনা দেওয়া হচ্ছে না যে আপনাদের কিন্তু এই অবস্থা। আপনারা দেখেন আজকে আগুন লাগছে ওইখানে, ওই বিল্ডিংয়ের নিচে প্রচুর এখনো সিলিন্ডার, যেটা আপনার গ্যাস সিলিন্ডার, যেটা দিয়ে উপরে রেস্টুরেন্টগুলো চালানো হচ্ছে, কেন এই সিলিন্ডার নিচে থাকবে?
হ্যাঁ, আমি ফুড কোর্টে ছিলাম, ফুড কোর্টে চারতলায় সিঁড়ি দিয়ে নামতে নিয়েছিলাম, তারপর দেখলাম নিচেই আগুন, পরে সবাই উপরে চলে গেছে, পরে দৌড়িয়ে দৌড়িয়ে সবাই যে একদম ছাদে চলে গেছিলাম। হ্যাঁ, ছাদেই ছিলাম এতক্ষণ। হ্যাঁ, ফায়ার সার্ভিসের সাথে নিচে নেমে এসেছি। না, সবাই নামেনি, আমি আর আমার কলিগ হচ্ছে ছিলাম, আমি আর আমার কলিগ নেমেছে।
এখানে নিচে একটা সিলিন্ডার ছিল, মানে ছোট বাষ্পের মতন। প্রথমে সিলিন্ডার বাস হয়ে মানে ছোট আকারে আগুন একটা মানে লিপ্ত হয়। আগুন লিপ্ত হওয়ার সাথে সাথে আপনার সাথে সাথে ছড়াই গেছে, কিন্তু তখন হচ্ছে জনগণ আর লিভাইতে পারে নাই। পরে তো আপনার ফায়ার সার্ভিস আসলো, কিন্তু নিচে কোন আন্ডারগ্রাউন্ডের থেকে শুরু করে উপরে আর কোনো আগুন যায় নাই, উপরে আগুন যায় নাই, নিচেই ছিল, নিচেই সীমাবদ্ধ ছিল। পরে ফায়ার সার্ভিস এসে আপনার আগুনটা হচ্ছে নিভাইছে।
আমরা আরেকটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম, আমরা আরেকটা 43-46 জনের মৃত্যুকে থামিয়ে দিলাম। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা গ্রিন কজি কটেজ থেকে যে লেসন নিয়েছি সেই লেসনগুলো আমরা প্রত্যেকটা টু the পয়েন্টে আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা 1847, তার মানে 6টা 47-এ খবর পেয়ে 9টা 57-47-এ আমরা মানে এক ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কজি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম। আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা সবাই সমস্বরে আমরা স্বীকার করি যে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছেন, যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই, আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের 2টা টিটিএল, ইটি, স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই 15 তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি। এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারেও ছিলেন উপরে, রেস্টুরেন্টে অথবা উপরে গিয়েছেন, আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধ সহ। সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা 1 ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল, এখানে আবাসিক ভবন ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি, তারপরেও এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় 100-র কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামিয়ে আনতে পেরেছি। এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন, যদিও প্রথম দিকে আমাদের একটু ব্রেক পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য, কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, পুলিশ সবাই এখানে ছিলেন, ওয়াসাও আসছিলেন, ওয়াসাও পথে আছেন এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল। আমরা বিশেষ করে আর একটা বিষয় স্মরণ করতে চাই, এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়েছে। আমাদের বিশেষ পানিবাহিও কিন্তু শেষ হয়ে যাচ্ছিল এক পর্যায়ে। তো যাই হোক, আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম এবং আমি সবাইকেই বলবো যে আমরা এইভাবে যদি কাজ করতে পারি হয়তো আমাদের আর একটি মৃত্যুও হবে না ইনশাআল্লাহ। তা আমরা বলতে পারি এখন পর্যন্ত আমরা কোনো নিহত এবং আহত কোনো কিছু সংবাদ পাইনি। আমরা আশা করছি যে
ব্যাপারটা কি থেকে শুরু হয়েছে?
আমরা অগ্নিকাণ্ডর যে সূত্রপাত ধারণা করছি এটা বেসমেন্ট থেকে, তবে এটা আমাদের তদন্ত জেনারেটর রুমগুলোতে বেশি বেশি আগুন মনে হচ্ছে, হয়তো ওখান থেকে শর্ট সার্কিট হতে পারে অথবা অন্য কিছুর সমস্যা হতে পারে, তবে আমাদের এটা তদন্ত করে জানতে হবে।
গ্রিন কোজির আপনারা যে অভিজ্ঞতা বললেন, এখন এই ক্যাপিটাল সিরাজ সেন্টার যেটা, এটা কি কোনো আপনাদের আগুনের যে নিয়ম কিংবা যে কোড অফ কন্ডাক্ট সেটা কোনো ভায়োলেন্স এখানে ছিল কিনা?
এই বিষয়টা আমাদের খতিয়ে দেখতে হবে, কতটুকু আপনার কমপ্লায়েন্স ইস্যুতে ওনারা কতটুকু আমাদের সাপোর্ট দিয়েছেন। তবে আমাদের এটা খতিয়ে দেখতে হবে যে ওনাদের ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, কার্যকারিতার সনদ আছে কিনা। কার্যকারিতাইটা মেন, যদি কার্যকরী না করা হয় তাহলে আসলে দুর্ঘটনা ঘটতেই পারে।
কি মনে করছেন আর কি আপনারা?
বেসমেন্টে তো সব ধরনের সাধারণত এটা গাড়ির গ্যারেজ হওয়ার কথা, বাট আমরা এখানে সিলিন্ডারও দেখেছি, এখানে আপনার মানে আপনার জেনারেটর ছিল, জেনারেটরের বিশেষ করে জেনারেটর পয়েন্ট থেকে আমরা আগুনের সূত্রপাতটা বেশি দেখেছি এবং অতিরিক্ত ধোঁয়া ছিল, ধোঁয়ার কারণে আমাদের প্রথমে কাজ করতে একটু বেগ পেতে হয়েছে। তবে এটা ধারণা করছি যে জেনারেটরের কোনো পয়েন্টের কোনো ওখান থেকে হয়তো হতে পারে।
আপনারা যতটুকু দেখছেন এই বিল্ডিং এ, আপনারা লোককে লেডার দিয়ে আপনারা নামাইছেন, ফায়ার মানে আগুন লাগার পরে মানুষজন সেফটি যাতে নিরাপদে নামতে পারে সে ধরনের ব্যবস্থা বিল্ডিং এ ছিল?
এই বিল্ডিং এর সিঁড়ি দেখেছি, দুইটা সিঁড়ি দেখেছি, দুই সাইডে দুটা ছিল। এখানে মানে সিঁড়ি অকুপেন্ট অনুযায়ী কতটুকু এটা আমাকে বুঝতে হবে, কারণ অকুপেন্টের সাথে সিঁড়ির একটা সংখ্যা নির্ধারণ করে দেওয়া আছে বিএনবিসিতে, সুতরাং এই অনুযায়ী এই সিঁড়িটা আছে কিনা এটা আমাদের একটু খতিয়ে দেখতে হবে, কারণ এটা সংখ্যার সাথে সমন্বয় করা। আমরা এটা চেক করে দেখতে হবে। তবে এই ভবনটা মিক্স অকুপেন্ট, মানে এখানে আপনার আবাসিকও রয়েছে, তারপর আপনার ব্যবসায়িক মানে ব্যবসায়িক চারটা ফ্লোর রয়েছে আপনার টোটাল শপিং মল, একটা ফ্লোর রয়েছে টোটালি আপনার ফুড কোর্ট মানে রেস্টুরেন্ট, আবার অফিসও রয়েছে। সুতরাং এটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো মিক্সড আছে, এটা চেক করে দেখতে হবে।
আচ্ছা, ধোঁয়াটা এত ধোঁয়া ছড়ানোর কারণটা কি, মানে ধোঁয়াচ্ছন্ন হওয়ার কারণটা কি এখানে?
ধোঁয়াচ্ছন্ন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আপনার তার ইনসুলেশন টেপ গুলো, মানে আপনার ক্যাবলের উপরে যে কাভার, এই কাভারটা পুড়ে কিন্তু আপনার বেশি ধোঁয়া উৎপন্ন হয়।
বেসমেন্টে ভেন্টিলেশন।
এর সাথে হয়তো অন্যান্য আরো দাহ্য পদার্থ রয়েছে, এটা সবকিছু মিলিয়ে আপনার ধোঁয়াটা বেশি হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ আপনার তদন্ত করে দেখা যাবে। তবে আমরা আশা করি যে এখানে ক্ষয়ক্ষতি খুবই কম হয়েছে এবং আমরা যেহেতু 1 ঘন্টার মধ্যে এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি, এটার জন্য ক্ষয়ক্ষতি আশা করি খুবই কম হবে। ফায়ার সেফটির বিষয়টা তদন্ত করে দেখতে হবে। তবে আনুমানিক দৃষ্টিতে মনে হচ্ছে যেহেতু এটা একটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো অকুপেন্সি অনেক টাইপের, যেমন শপিং মল, যেমন আপনার আবাসিক, যেমন আপনার এটা অফিস, আবার রেস্টুরেন্ট, সুতরাং এটা চেক করে দেখতে হবে যে এরকম চার টাইপ আছে কিনা। আগুন বেসমেন্টে আমরা সমর্থ হয়েছি এটাকে নিয়ন্ত্রণ করতে আগুন উপরে ছড়াতে পারে না।
ভাই মনে হয় হয়েছে মনে হয় আপনাদের।
তবে উপরে প্রচন্ড ধোঁয়া ছিল, পর্যন্ত ধোঁয়া ছিল।
ভাই এগুলো বলেছে, ভাই ভাই বলেছে ভাই,
একই ভবনে ফুড কোর্ট, শপিং মল, আবাসিক মানুষজন থাকতেছে, এটা কতটুকু নিয়ম মেনে ওনারা করলো? গত বছর একটা ভয়াবহ ঘটনা ঘটলো 19শে ফেব্রুয়ারি, গত বছর লিপিয়ারের ঘটনা। এরপরে তো তাদের সতর্ক হওয়া উচিত ছিল।
এই বিষয়টা আসলে খতিয়ে দেখতে হবে, কারণ আমরা তো আমরা এরকম ধরনের এত বেশি মানে মিক্সড অকুপেন্ট, যেটা রেস্টুরেন্ট, তারপরে আপনার অফিস, এটা দেখতে হবে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনাদের জ্ঞাতার্থে একটু বলি, ওনার কোশ্চেনের উত্তরটা আমি বলে দিচ্ছি।
ভাই এগুলো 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 বলেছে কিন্তু ভাই, বলেছে স্যার।
আমরা রাজউক অথবা ডেভেলপমেন্ট অথরিটি যেই অকুপেন্সি ওনারা দিয়ে দেন, যে অকুপেন্সির অনুমোদন ওনারা দেন, আমরা সেই অকুপেন্সির উপরে কাজ করি এবং আমাদের যে মাঠ পর্যায়ে কর্মকর্তারা দেখেন, চেক করে যে অকুপেন্সির যদি কোনো চেঞ্জ থাকে, আমরা কখনো ফায়ার কমপ্লায়েন্স আমরা এই সার্টিফিকেট ইস্যু করি না।
ঠিক আছে স্যার,
এটা তো স্বাভাবিক, দুর্ঘটনা যখন ঘটে আমরা সবসময় পরামর্শ দিই যে যদি আপনি নিচে নামতে না পারেন তাহলে অবশ্যই ছাদে উঠে যাবেন, because আমরা ছাদের থেকে আমরা রেস্কিউ করতে আমাদের জন্য সুবিধা হয়।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।